সভায় দলের যুগ্ম মহাসচিব বৃন্দ, অঙ্গ সংগঠনের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক, সদস্য সচিব এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব বৃন্দ উপস্থিত ছিলেন। আরো কিছু গুরুত্বপূর্ণ নেতা এখানে উপস্থিত ছিলেন। বন্ধুরা আমার, আপনারা জানেন দেশের ক্রান্তিকাল, ঘন তমসা এবং নৈরাজ্যকর নীরবতার মধ্যে মানুষের প্রত্যাশা যখন একটি নেতৃত্বের, মানুষের প্রত্যাশা যখন একটি কণ্ঠের আওয়াজের, ঠিক সেই মুহূর্তে একজন মেজর সেই সময়ের গোটা জাতিকে তিনি যে উদ্বুদ্ধ করেছিলেন, তিনি যে দিক নির্দেশনা দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধের দিশারি হয়ে সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি সেদিনের সেই মেজর জুয়া জিয়া, আমাদের মহান অবিস্মরণীয় স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধের এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। বন্ধুরা, এই সেই মহান রাষ্ট্রনায়ক, তিনি শুধু একটি ঘোষণাই দেননি, সেই ঘোষণার মধ্যে দিয়ে একটি জাতির আশা আকাঙ্ক্ষা এবং তার ভবিষ্যৎ নির্মাণের সুপ্ত শক্তি সেখানে নিহিত ছিল। পরবর্তী পর্যায়ে আবার একটি ক্রান্তিকাল, আবার একটি দুর্যোগ, এত রক্তস্রোতের মধ্যে দিয়ে অর্জিত আমাদের স্বাধীনতাকে নিয়ে যখন তৎকালীন ক্ষমতাসীন দল ছিনিমিনি খেলছিল, ঠিক তার অব্যবহিত পরেই সাতই নভেম্বর একদিকে জনতা, আরেকদিকে সাধারণ সিপাহী যৌথ কল্লোলের মধ্যে দিয়ে অভিষিক্ত হয়েছিলেন জাতীয় নেতৃত্বে। তারপর আমাদের হারিয়ে যাওয়া গণতন্ত্র, আমাদের হারিয়ে যাওয়া মুক্ত কথা বলা, সমস্ত কিছু নিশ্চিত করেছিলেন যে ব্যক্তিটি, তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার তেতাল্লিশতম এই শাহাদাত বার্ষিকী নিয়েই আজকের এই আলোচনা। এই আলোচনা আমাদের হ্যাঁ আজকের এই যৌথ সভায় যৌথ সভায় আমাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং জাতীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ তারা বক্তব্য রেখেছেন এবং বক্তব্য শেষে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছেন।
যৌথ যৌথ সভা
এই বিষয়গুলি এখন সবিস্তারে আপনাদের সামনে উপস্থাপন করবেন দলের সংগ্রামী মহাসচিব, সদ্য কারামুক্ত জননেতা এবং বারবার এই স্বৈরাচারের
নয়, সাড়ে তিন মাস হয়ে গেছে।
না তিন মাস হয়ে গেছে, আবারও তো যাওয়ার সময় চলে এসেছে।
বলেন, সেটাই বললাম,
হ্যাঁ, জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের এই যৌথ সভার সভাপতি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের যিনি পুনঃপ্রবর্তক এবং আধুনিক যে বাংলাদেশ, সেই বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আজকে এই যৌথ সভা অনুষ্ঠান করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শুধু একজন ব্যক্তি ছিলেন না বা শুধু একজন প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন এক অনন্য নেতৃত্ব এবং তার নেতৃত্বের কারণেই, তার সঠিক সিদ্ধান্তের কারণেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। এই ক্ষণজন্মা মানুষটি তার জীবনের অতি অল্প সময়ের মধ্যে যে কদিন তিনি রাজনীতি করার সুযোগ পেয়েছেন, সে অল্প সময়ের মধ্যেই গোটা বাংলাদেশের চেহারা তিনি বদলে দিয়েছিলেন। তিনি একটা আবদ্ধ ভ্রান্ত সমাজতান্ত্রিক রাজনীতির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে যে রাষ্ট্র কাঠামো, সে ব্যবস্থা থেকে তিনি বাংলাদেশে একটা মুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবার সূচনা করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই অল্প সময়ের মধ্যে যে অর্থনীতি একটা বদ্ধ অর্থনীতি ছিল, তার কিছুদিন আগেই আওয়ামী সরকারের আমলে যে দুর্ভিক্ষ হয়েছিল এবং অভাব অনটন দুর্নীতি চরম পর্যায়ে গিয়েছিল, সেইখান থেকে তিনি বাংলাদেশকে টেনে তুলেছিলেন ওই অল্প সময়ের মধ্যেই একটা প্রতিশ্রুতিশীল সম্ভাবনাময় অর্থনীতি হিসাবে। তিনি সেই আবদ্ধ সমাজতান্ত্রিক ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে বাংলাদেশকে একটা মিশ্র অর্থনীতি এবং মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন। এই মহান ব্যক্তির দূরদৃষ্টির কারণেই বাংলাদেশের মানুষ তারা দেশের বাইরে গিয়ে কাজ করে তারা দেশে তাদের যে বৈদেশিক মুদ্রা অর্জন করে সেটা পাঠাতে শুরু করেছিল। এই দূরদৃষ্টি সম্পন্ন নেতার তার দূরদৃষ্টির কারণেই এই দেশে গার্মেন্টস যে শিল্প, সেই শিল্পের সূচনা হয়েছিল। শিক্ষা খাতে স্বাস্থ্য খাতে, একই সঙ্গে কৃষি ও শিল্প খাতে একটা বিপ্লব শুরু হয়েছিল। মাত্র সাড়ে তিন বছরে তিনি এই বিপ্লব সূচনা করেছিলেন এবং তার ফলও পেয়েছিলেন। যে দেশটিকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, সেই দেশটি এখন একটি তার নেতৃত্বের কারণে আজকে একটা সম্ভাবনাময় দেশের সামনে দেশ রাষ্ট্রে পরিণত হওয়ার সেই সুযোগ সৃষ্টি হয়েছে। তার শাহাদাতকে আমরা কখনোই খাটো করে দেখতে পারি না বা একটা সাধারণ ঘটনা মনে করি না। একটা গভীর চক্রান্তে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা পরনির্ভরশীল নেতৃত্ব সৃষ্টি করার কারণেই সেদিন সেই এই সেই মহান ন্যাশনালিস্ট লিডার, জাতীয়তাবাদী নেতা, যিনি মাথা উঁচু করে বাংলাদেশের মানুষকে দাঁড়াবার অনুপ্রাণিত করেছিলেন, দাঁড়িয়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিলেন, সেই নেতা শহীদ জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে তারা সেই সম্ভাবনাকে বিনষ্ট করেছে। আমাদের ভুলে গেলে চলবে না যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার শাসনামলে তিনি প্রথম মধ্যপ্রাচ্যের সঙ্গে সেই সম্পর্ককে সুদৃঢ় করেন। তার চীনের সঙ্গে তার সম্পর্ক আবার নতুন করে স্থাপিত হয় এবং সেই সম্পর্ক পরবর্তীকালে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। তিনি একদিকে পশ্চিমা বিশ্ব, অন্যদিকে প্রাচ্য এবং প্রাচ্যের যে একটা নিজস্ব সম্পর্ক তৈরি করেছিলেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বারাই সম্ভব হয়েছিল। আমাদের এখনো মনে আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন অতি অল্প সময়ের মধ্যে গোটা বিশ্ব রাজনীতিতে একটা অবস্থান করে নিয়েছিলেন, যার ফলে তাকে ইরান ইরাকের যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যস্থতাকারী হিসাবে তাকে সেদিন দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং একই সঙ্গে আমরা, আপনি যদি আজকে হজ করতে যান তাহলে দেখবেন যে সৌদি আরবে সেই আরাফাতের ময়দানের পাশেই সেই সেই যে গাছগুলো, নিম গাছ, যেটাকে সৌদিরা বলে যে জিয়া গাছ, সেই জিয়া গাছ আজকে সমস্ত ওই সৌদি আরবে এখন ছড়িয়ে পড়েছে। আমেরিকাতে প্রেসিডেন্ট জিয়ার নামে শিকাগো শহরে রাস্তার নাম দেওয়া হয়েছিল। তুরস্কে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় রাস্তার নাম দেওয়া হয়েছিল। এখানে প্যালেস্টাইনের নেতা ইয়াসির আরাফাত তিনি ঢাকায় এসেছিলেন। কিউবার ক্যাস্ট্রোর সঙ্গে প্রেসিডেন্ট জিয়ার যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়েছিল, এই বিষয়গুলো আমরা কখনোই ভুলে যেতে পারি না। আজকের যারা শাসক গোষ্ঠী, যারা জবরদখল করে ক্ষমতা দখল করে আছে, যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটাকে মুছে ফেলতে চায়, ইতিহাস থেকে মুছে ফেলতে চায়।
এবং তাকে একটা খলনায়কে পরিণত করবার জন্যে তারা সেই তাদের কাজ তারা শুরু করেছে। একেবারে প্রাথমিক স্কুলের প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তারা একই ধরনের কথা বলছে এবং সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেছেন জিয়াউর রহমান নাকি বাকশালে যোগ দিয়েছিলেন। এটা একটা উনি পুরোপুরিভাবে একটা সত্যের অপলাপ করেছেন। মেজর হাফিজ, যিনি তার ওই সময়ে সহকর্মী ছিলেন, তিনি আমাকে বলেছেন যে একটা সম্পূর্ণ মিথ্যা কথা, জিয়াউর রহমান সাহেব কখনোই বাকশালে ফর্ম পূরণ করেননি। এইভাবে মিথ্যা কথাগুলো বলে বলে তারা জিয়াউর রহমান সাহেবকে একটা আপনার ভিন্নভাবে পরিচিত করতে চায়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের যে সামগ্রিক চিত্র, সেই চিত্রতে দেখা যাবে যে জিয়াউর রহমান ছিলেন সেই নেতা যিনি দেশকে একটা ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করে গোটা জাতিকে, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করে মাথা উঁচু করে দাঁড়াবার একটা নেতৃত্ব দিয়েছিলেন। তিনি সেই নেতা যিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তিনি বাংলাদেশে বহুদলীয় রাজনীতি প্রবর্তন করেছেন, যেটা আজকের প্রেক্ষিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরা গণতন্ত্রের কথা বলে বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে বরাবর। প্রেসিডেন্ট জিয়া সামরিক কর্মকর্তা হয়ে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং তারপরে তারই উত্তরসূরি দেশনেত্রী Begum Khaleda Zia parliamentary form of government নিয়ে এসেছিলেন। এগুলো হচ্ছে বাস্তবতা, সেগুলোকে তারা পুরো অস্বীকার করতে চায়। কিন্তু আমরাই একথা দৃঢ় কণ্ঠে বলতে চাই যে প্রেসিডেন্ট জিয়া গণতন্ত্রের সূচনা করেছিলেন, হারিয়ে যাওয়া গণতন্ত্রকে, এবং তারই আমলে সেই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া শুরু হয়েছিল। আজকে বাংলাদেশে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে তার প্রেক্ষিতে প্রেসিডেন্ট জিয়াকে বারবার আমাদের স্মরণ করতে হবে, তাকে অনুসরণ করতে হবে। আজকে বাংলাদেশেই দেখুন কত বড় লজ্জার কথা, it's a shame যে আজকে সাবেক সেনা প্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, যেটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। দায়ীকে দায়ী সম্পূর্ণভাবে সরকার, এই সরকার, শাসক গোষ্ঠী, তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে। আজকে অনেকবারই বলা হয়েছে, বিভিন্ন খান থেকে বলা হয়েছে, মিডিয়াগুলো থেকে বলা হয়েছিল, বিশেষ করে বাইরের মিডিয়াগুলো থেকে এই সেনা প্রধান আজিজের কথা, কিন্তু সরকার সেই ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শুধু তাই নয়, এখনো তারা যেটা বলছে সেটা হচ্ছে এটা নাকি আপনার রাজনৈতিক কথাবার্তা। এইভাবেই তো আপনার একটা দেশকে, তার জাতিকে তার মর্যাদা থেকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া, তার অনারকে কেড়ে নেওয়া, এটার অধিকার কারণেই। একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী হচ্ছে আমাদের একটা সবচেয়ে ভরসার স্তর একটা প্রতিষ্ঠান, সেই সেনাবাহিনীকে আজকে যদি এইভাবে তাদের কারণে, সরকারের কারণে তাকে হেয় প্রতিপন্ন করা হয়, সেটা কখনোই এদেশের মানুষ মেনে নেবে না। আজকে দেখুন, আজকে গতকাল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মাওলা রনির গাড়িতে হামলা হয়েছে। কেন? কারণ একটাই যে গোলাম মাওলা রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে সে সরকারের সমালোচনা করে, অর্থাৎ সমালোচনা করা যাবে না। একজন সাবেক সংসদ সদস্য, জনপ্রিয় একজন নেতা, তারকে তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করেছে, তাকে হত্যার উদ্দেশ্যে। একইভাবে আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রাবণ, তাকে সেগুন বাগিচায় ছাত্রলীগের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, নির্মমভাবে তাকে চাপাতি দিয়ে তাকে আক্রমণ করেছে, কুপিয়েছে। এই যে ভয়াবহ একটা অবস্থা, এই অবস্থা তারা সারা দেশে বহাল রেখেছে। এবং এই যে ভয় ভীতি দেখানো, শুধু তাই নয়, আমি এর আগেও বহুবার বলেছি, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেই তারা তাদের এই যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে ক্ষমতাকে কুক্ষিগত করা, এই কাজটা তারা করে যাচ্ছে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রকে বহুমুখী করেছিলেন, মাল্টিল্যাটারাল ডেমোক্রেসি নিয়ে এসেছিলেন। আর তারা কি করেছে? তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এই বাকশাল প্রতিষ্ঠা করে তারা একটা ব্যক্তি এবং একটা দলের রাজত্ব সারা জীবনের জন্য সৃষ্টি করার চেষ্টা করেছিল। এখন আবার নতুনভাবে সেই চেষ্টাটাই করে যাচ্ছে। তাই আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে এই শাহাদাত বার্ষিকীর যে আমাদের কর্মসূচিগুলো আমরা নেব, সেই কর্মসূচিগুলো যেন আমাদের সঠিকভাবে জনগণের কাছে আপনারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারেন, আমি সেই অনুরোধ আপনাদেরকে করব। একই সঙ্গে এই অনুরোধ করব যে জনগণকে তার অধিকার আদায়ের ক্ষেত্রে তাকে আবার সচেতন হওয়ার জন্য আপনারা আপনাদের দয়া করে তাদের ভূমিকা পালন করবেন, জনগণের কাছে এই পৌঁছে দেবেন।
পনেরো দিনের কর্মসূচি আঠাশ থেকে এগারো, আঠাশ থেকে এগারো তারিখ, আঠাশে মে থেকে এগারোই জুন,
এখন আমরা এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আমরা পনেরো দিনের কর্মসূচি গ্রহণ করেছি। এই পনেরো দিনের কর্মসূচিতে আমাদের মূল দল, অঙ্গ সংগঠনগুলো এবং সহযোগী সংগঠনগুলো তারা তাদের কর্মসূচি পূর্ব নির্ধারণ করে আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে বিভাগে, প্রত্যেকটি বিভাগে আপনার কর্মসূচি নেওয়া হবে, জেলাগুলোতে কর্মসূচি হবে, উপজেলাগুলোতে কর্মসূচি গ্রহণ করা হবে। এই সেইভাবেই আমরা এখানে আলোচনা হয়েছে এবং সেই সিদ্ধান্ত হয়েছে। এবং সেটা হবে আপনার আমাদের আঠাশ তারিখ থেকে আঠাশে মে থেকে এগারোই জুন পর্যন্ত।
আঠাশে মে থেকে এগারোই জুন, এগারোই জুন।
এর মধ্যে আমাদের সবচেয়ে ত্রিশ তারিখে অর্থাৎ আপনার শাহাদাত বার্ষিকীর যে স্বাধীনতা দিবস, সেই দিনটিতে আমাদের যেটা কর্মসূচি থাকে সেটা হচ্ছে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত, এবং ওই দিন আর কি থাকবে ত্রিশ তারিখে
ওই দিন থাকবে সকালে ইয়ে ওখানে কোরআন তেলাওয়াত, এখানে আছে
হুম হ্যাঁ ইতিমধ্যে পোস্টার প্রকাশ করা হচ্ছে আমাদের মূল দল এবং অন্যান্য আপনার অঙ্গ সংগঠনগুলোর পক্ষ থেকে, এবং সংবাদপত্র, অনলাইন পত্রিকা, ক্রোড়পত্র ছাপানো হবে, অঙ্গ উদ্যোগে আলোচনা পোস্টার হবে।
অঙ্গ সংগঠন,
আর আপনার ত্রিশে মেতে সকাল ছয়টায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এবং সমস্ত জেলাগুলোর কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে। সকাল সাড়ে দশটায় দলের নেতৃত্ববৃন্দ সহ সকল পর্যায়ের নেতারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরোত্তমের যে মাজার, সেই মাজারে তারা পুষ্প অর্পণ করবেন এবং জিয়ার ওখানে জিয়ারত করবেন এবং সেখানে ওলামা দলের উদ্যোগে মাজার প্রাঙ্গণে দোয়া মাহফিলে শরিক হবেন। সকাল থেকে নয়াপল্টনস্থ বিএনপি কার্যালয়ের সম্মুখে ড্যাবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে। এরপরে আমাদের মহানগর মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আপনার দুস্থদের মাঝে আপনার রান্না করা খাবার এবং অথবা কাপড়, খাদ্য সামগ্রী এগুলো আপনার বিলি করা হবে।
এটা ঠিকই আছে। এটা উত্তর ছাত্রদল
এই এই দিবসটি উপলক্ষে ছাত্র দলের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে সারাদিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী।
ছাত্রদল
প্রেস ক্লাব না পাওয়া গেলে অন্য কোনো জায়গায় এটা করা হবে। হ্যাঁ, আর একত্রিশ তারিখে আপনার গণদোয়া হবে আমাদের এই পার্টি অফিসের সামনে বা জুমা। আমি অনুরোধ করব যে এখানে আমাদের সংগঠনের প্রত্যেকটি সদস্য এবং আমাদের যাত্রা এবং জনগণকে যেন সেখানে উপস্থিত হয় সেইভাবে আমি আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো আপনারা, আমি যেটা বলছি যে আপনার আমাদের অঙ্গ সংগঠনগুলো এবং অন্যান্য সংগঠনগুলো আপনার এই কর্মসূচিগুলো তারা আমাদের দপ্তরের সঙ্গে বসে চূড়ান্ত কর্মসূচি গ্রহণ করবে।
হুম আছে, লেখা আছে। সারা দেশব্যাপী বলে দেন, সারা সারা দেশব্যাপী বলে দেন অনুরোধ।
অনুরূপভাবে বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারা দেশে জেলা ও মহানগরী সহ সকল ইউনিট এবং উক্ত ইউনিট সমূহের অধীনস্থ সকল ইউনিট কার্যালয়ে ত্রিশ মে ভোর ছয়টায় সকাল পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন, নিজ নিজ এলাকার সুবিধা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিল, দুস্থদের মাঝে কাপড়, রান্না করা খাবার বিতরণ করার কর্মসূচি পালন করা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর উনত্রিশ তারিখে আলোচনা সভা,
এবং উনত্রিশ তারিখে আমাদের কেন্দ্রীয় আলোচনা সভা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। ধন্যবাদ। জি,
সময় দুইটা, মানে দুপুরের পরে আর কি, বিকালে। এটা আমরা লিখিত আকারে গোটা কর্মসূচিটা প্রেসে পাঠিয়ে দেব।
এটা পুরো কর্মসূচিটা প্রেসে যাবে এবং এই বিবৃতিগুলো যাবে আপনার।
তাদের শেষ মেয়াদে এসে সারা বিশ্বে বাংলাদেশ ছিল নিজেদের চ্যাম্পিয়ন
হয়েছিল। জি,
এবার সারা বিশ্বে গত কয়েক বছর ধরে যে বাংলাদেশ হ্যান্ডশেক কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে একটা পরিচিতি পাবে।
বাংলাদেশের ভবিষ্যৎ তো বাংলাদেশের ভবিষ্যৎ যেটা আপনার, আমরা মনে করি যে এটা অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ আছে, কারণ বাংলাদেশের জনগণ তো কখনো পরাজয় স্বীকার করে না।
বাংলাদেশ
আজকে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা পরিকল্পিতভাবে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে এবং আজকে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের যে গণতন্ত্রের সূচকে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, আপনার দুর্নীতির ব্যাপারে যে অবস্থানে গিয়ে পৌঁছেছে, সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক, দেশের মাথা নিচু হয়ে আসে। কিন্তু বাংলাদেশের জনগণ আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করে নিঃসন্দেহে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং জনগণের যে সুশাসন সেই ব্যবস্থা তারা করবে।
মাননীয় মহাসচিব,
যে বলেন,
জেনারেল আজিজ সাহেবের নিষেধাজ্ঞার কথা তো আপনি ইতিমধ্যে কথা বলেছেন, আর কি খুব বললেন যে এটাতে খুব একটা উল্লসিত হওয়ার কিছু নেই, কিন্তু একজন সাবেক সেনা প্রধান তার কর্মকাণ্ডের জন্য মার্কিন নিষেধাজ্ঞা আওতায় পড়েছেন। এটা বর্তমানে যারা রয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে ডয়চে ভেলের একটি রিপোর্ট এসছে বাংলাদেশের এই সেনাবাহিনী সহ বাহিনীগুলো, বিশেষ করে র্যাব কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এবং তারা সেই অফিসারগুলো আবার শান্তিরক্ষা মিশনে তারা অংশ নিচ্ছে আর কি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। তো এই সাবেক সেনা প্রধানের নিষেধাজ্ঞা কি বর্তমানে যারা সার্ভিং আছে তাদের জন্য কোনো ধরনের লেসন কিনা, শিক্ষা কিনা, এটা থেকে তারা আসলে কোনো শিক্ষা নিতে পারে কিনা?
আমরা তো দেখলাম র্যাবের যে সমস্ত কর্মকর্তার উপরে আপনার নিষেধাজ্ঞা আসলো, তারা তো কোনো শিক্ষা নিলেন না, এবং আপনার পুলিশ বাহিনীর তারা আপনার আইজিও হলেন, তাদের মধ্যে একজন আপনার আইজিও হয়ে গেলেন, এখনো বোধহয় আইজি আছেন। তো ওটা কত ধর কতটুকু ইম্প্যাক্ট প্রভাব এদের উপরে পড়ে এটা আমার ধারণা নাই। এই জন্য নাই যে এই ধরনের সরকারগুলো যারা আপনার গায়ের জোরে দখল করে রাষ্ট্রকে ব্যবহার করে এই বাহিনীগুলোকে ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকে, তারা তাদের ক্ষমতায় থাকাটাকে চূড়ান্ত করবার লক্ষ্যে তারা এই বাহিনীগুলোকে এইভাবে ব্যবহার করে। এটা বাংলাদেশের জন্য তো আমি আগেই বলেছি, বললামই এখন আপনার, যে এটা একটা চরম একটা দুর্ভাগ্য, আনফর্চুনেট শুধু নয়, এটা লজ্জার কথা, it's same. কিন্তু এখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে হ্যাঁ কি দায়ী তো সরকার, সেটা তো বললামই, আমি আগেই বলেছি যে এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে এই শাসক গোষ্ঠী সরকার, তারাই তাদেরকে কাজে ব্যবহার করেছে। সেই জন্যই আপনার এদেরকে সরিয়ে দেওয়া ছাড়া, জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া কোনো বিকল্প নেই, ওটাই একমাত্র পথ।
মাননীয় মহাসচিব, দুই দফা উপজেলা ইলেকশন হয়ে গেল, কালকেও একটা নির্বাচন হয়ে গেল আর কি। আপনি দেখেছেন সমস্ত গণমাধ্যমেই এসছে যে আপনার কেন্দ্রগুলো ছিল একদম ভোটার শূন্য কেন্দ্রগুলো ছিল, তারপরেও দেখানো হয়েছে যে তিরিশ পার্সেন্টের উপরে ভোট পড়েছে আর কি।
কোথায় নির্বাচন?
তো এই দুই দফা ইলেকশন নিয়ে আসলে আপনাদের প্রতিক্রিয়া কি? মানুষ কি
এই এই ইলেকশনটা নিয়ে আমি তো জনগণের মধ্যে কোনো আপনার মানে প্রতিক্রিয়া দেখি না, এবং কোনো কেউ লক্ষ্য করছে না যে কোথাও ইলেকশন হচ্ছে, এটা আপনার কোথাও দেখছি না। এবং এই আপনারা এই মিডিয়ার কিছু কিছু দেখছি আপনারা প্রত্যেকদিন এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, ইলেকট্রনিক মিডিয়াতেও আপনার প্রিন্টিং মিডিয়াতেও। এছাড়া কিন্তু জনগণের কোথাও, বাংলাদেশের কোথাও আপনি এটা নিয়ে কোনো কথাবার্তাও নেই, কোনো আলোচনা নেই, কারণ ইলেকশন ব্যবস্থাটার উপরেই তো মানুষের আস্থা চলে গেছে। ওটা এই সরকার সেটা করেছে এবং সাকসেসফুলি করেছে। এইটাই খায়, এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে রিকভার করতে হবে। আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা দেখি খুব কষ্ট হয়, আপনারা কিছু মনে করবেন না, আপনারা আমাদের কিছু কিছু মিডিয়া আছেন যারা সরকারের সমালোচনা করেন না, হয়তো ভয়ে করেন না অথবা আপনার বিভিন্ন কারণে করেন না, কিন্তু বিএনপির সমালোচনা করতে তারা একেবারে সিদ্ধহস্ত, খুঁজে খুঁজে বার করছেন কোথায় কি প্রবলেম আছে না আছে। এগুলো জাতির সামনে কিন্তু সেটা কোনো সমস্যা না, জাতির সামনে সমস্যা হচ্ছে এই সরকার, এই শাসক গোষ্ঠী। এখানে কিন্তু আমি মনে করি এটা কোনো আপনার হাস্যকর ব্যাপার নয়। আমার গোটা জাতি আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, গোটা জাতির আত্মা তারা ধ্বংস করে দিয়েছে, এটাকে বিক্রি করে দিয়েছে দেশটাকে, এবং এটা একটা পরনির্ভরশীল নতজানু রাষ্ট্রে পরিণত হচ্ছে। আজকে গোটা জাতিকে তারা, আপনি খুব ভালো করে জানেন যে কিভাবে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে তাদের তথাকথিত উন্নয়নের নামে গোটা মানুষদের উপরে যে ঋণের বোঝা চাপানো হচ্ছে, জিনিসপত্রের দাম যে বাড়ছে তাদের ব্যর্থতার কারণে, মানুষ যাবে কোথায়? এবং এইটা আপনার আলটিমেটলি যেটা হতে হবে সেটা হচ্ছে যে এই দেশের মানুষ অবশ্যই রুখে দাঁড়াবে, এটার কোনো বিকল্প নাই।
ঠিক আছে, thank you.
আজকে আজকে একটি খবর বেরিয়েছে, বাংলাদেশের একজন সংসদ সদস্য তিনি দশ দিন আগে ভারতে গিয়েছিলেন চিকিৎসা করার জন্য। আজকে খবর বেরিয়েছে তিনি খুন হয়েছেন, একটি ফ্ল্যাটে তার মরদেহ পাওয়া গেছে এবং তিন চার দিন আগে তার পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছিল। সবশেষ গতকালকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তার কোনো যোগাযোগ বা তার তিনি কোথায় আছেন হদিস মিলছে না। তো একজন সংসদ সদস্য প্রতিবেশী দেশে দশ দিন ধরে তিনি নিখোঁজ, বাংলাদেশের মানে সরকারের সক্ষমতার এখানে কি ব্যর্থতা বা হলো যে তিনি কোথায় আছেন তাদের খোঁজও তারা নিতে পারছে না।
আপনারা এখনো কি এই সরকারের সক্ষমতা দেখেন? এইসব মানে একটা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাদের ভারত। তো আমরা কি মনে করব যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো, ওইটারই কোনো ঘটনা কিনা আমরা জানি না আর কি। আপনার
ঠিক আছে, thank you.
Sorry.